একটু কম দামের মধ্যে ভালো মানের কিছু ব্যাডমিন্টন র্যাকেট। এটা হলো দেখেন বিভিন্ন কালারের হবে, এটা ম্যাক্স বোল্ট হবে, Y3 হবে, ইউনেক্স হবে, বিভিন্ন কালারের। তারা চাচ্ছিলেন যে কামরাঙ্গার ফ্রেমের মধ্যে, অনেকে কামরাঙ্গার ফ্রেম পছন্দ করেন, এভাবে দুইটা এভাবে বাইরেবেন, কিচ্ছু হবে না। এগুলো হলো টাইটান 10, দেখেন বিভিন্ন কালারের। এটা কিন্তু টাইটান 10 স্পেশাল, এটা হলো টাইটান 7। দোকান হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের। আসসালামু আলাইকুম। তো আমাদের কিন্তু ব্যাডমিন্টন র্যাকেটের কোনো ভিডিও দেওয়া হয় না, আমরা মূলত পাইকারি করি, তার জন্য কোনো ভিডিও দেওয়া হয় নাই। অনেকে রিকোয়েস্ট আছিল যে ভাই ব্যাডমিন্টন র্যাকেটের ভিডিও দেন, ভিডিও দেন, তার জন্য কিন্তু আমরা আজকে ব্যাডমিন্টন র্যাকেটের কিছু দাম জানাই দেবো আর কি। আমাদের কিছু কিন্তু সামনে আসেন দেখাই। তো আমরা মূলত করি পাইকারি, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কিন্তু কার্টুনে কার্টুনে আপনার ব্যাডমিন্টন র্যাকেটের কালেকশন আছে, ঠিক আছে। যারা ব্যাডমিন্টন র্যাকেট পাইকারি নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা ভালো হবে। আর আমাদের কাছে কিন্তু বাচ্চাদের ব্যাডমিন্টন র্যাকেট আছে, এই যে বাচ্চাদের, যারা বাচ্চাদের ব্যাডমিন্টন র্যাকেট চান তাদের জন্য কিন্তু র্যাকেট আছে, আরো ছোট আছে। এই দেখেন, এই যে এগুলার রেট পড়বে, জোড়া পড়বে হলো আপনার 250 টাকা, 250 টাকা জোড়া। আপনি একটু বড় চান তাহলে একটু বড় আছে, কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণ কোয়ালিটি আছে। যারা বাচ্চাদের র্যাকেট চান তারাও নিতে পারবেন, আর যারা প্রফেশনাল র্যাকেট চান তারাও কিন্তু নিতে পারবেন। আর আমি কিছু সাধারণ কিছু ধারণা দিয়ে দিব, ঠিক আছে। আমি কিছু সাধারণ ধারণা দিয়ে দিব র্যাকেট সম্পর্কে। যারা চাচ্ছিলেন যে একটু কম দামের মধ্যে ভালো মানের কিছু ব্যাডমিন্টন র্যাকেট, এটা হলো দেখেন বিভিন্ন কালারের হবে, এটা ম্যাক্স বোল্ট হবে, Y3 হবে, ইউনেক্স হবে, বিভিন্ন কালারের আপনার ব্যাডমিন্টন র্যাকেটগুলো হবে। যার যেই কালার পছন্দ হয় সেই কালারই নিতে পারবেন, আর যেই নাম পছন্দ হয় ওইগুলোই নিতে পারবেন। এগুলো হলো অল্প দামের মধ্যে কমপ্লিট, একদম অল ওভার কমপ্লিট। আপনার একটা স্টিং বিজি স্টিং দিয়ে আপনার দাম পড়বে মাত্র 800 টাকা। তো 800 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। আর যারা চাচ্ছিলেন যে কামরাঙ্গার ফ্রেমের মধ্যে, অনেকে কামরাঙ্গার ফ্রেম পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা কামরাঙ্গার ফ্রেম, এগুলা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে দেখেন। এগুলো হলো দেখা যায় থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করার জন্য ভালো হবে। এগুলো কিন্তু একদম ওয়েটলেস। আর আমাদের তো মূলত পাইকারি দোকান, আমরা এক একটা এক এক দাম যদি বললে আমরা ভিডিওগুলো দেই, দেখা যায় যে অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা একসাথে সবগুলো দেখাই দিচ্ছি। আপনার যে যেই কালার লাগে, এখানেও কিন্তু আপনার ম্যাক্স বোল্ট আছে, Y3 আছে, ইউনেক্স আছে, বিভিন্ন কোম্পানির হবে। দেখেন এগুলো হলো কামরাঙ্গা ফ্রেমের মধ্যে, একদম ওয়েটলেস এবং থার্ড কোর্ট থেকে স্ম্যাশ করার জন্য ভালো হবে। যারা এই কামরাঙ্গার ফ্রেমগুলো চান একদম অল ওভার কমপ্লিট, আপনার এই স্টিং, আপনার BG7 আছে, ইউনেক্স আছে, যার যেটা পছন্দ হয় কালার ম্যাচিং করে আপনার স্টিংগুলো নিতে পারবেন। আর যার যেই কালার পছন্দ হয় আর কি, কালারের জন্য দাম কম বেশি হবে এরকম কিছু না, যার যেই কালার পছন্দ হয় দাম পড়বে মাত্র 1000 টাকা, একদম অল কমপ্লিট দাম পড়বে 1000 টাকা। একটা আছে হইলো আপনার চিচিঙ্গা, এই চিচিঙ্গা র্যাকেটগুলো কিন্তু বর্তমানে অনেক রানিং, ঠিক আছে। যারা এই দেখেন একদম কালারগুলা 28 থেকে 30 LBS নিতে পারবে। দেখেন একদম ওয়েটলেস, কিন্তু একদম পুরোটাই কিন্তু ওয়েটলেস।
যার যে এটা পছন্দ হয়, আর কালার আছে এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, কালারগুলা আপনি নিতে পারবেন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালারগুলো নেবেন। এগুলার রেট পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা। এগুলাও কিন্তু ভালো মানের র্যাকেট। আর আপনি এইগুলা যে অনেকে চান যে ভাই অনেকে পাড়াতে দেখায়, অনেকে এটা সেটা করে দেখায়, ওইগুলো দেখানোর সময় আমাদের নাই। আমি আবারও বলছি, আমাদের পাইকারি দোকান, আমরা ভিডিও ওইরকম ভাবে দেই না। তো যেই রেটগুলো দিতেছি মার্কেট চ্যালেঞ্জ রেট, এগুলা এর থেকে কমে মনে হয় বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। আর এটা হলো চিচিঙ্গা। যারা চাচ্ছিলেন আরো কমে, কমের মধ্যে চাচ্ছিলেন, এই যে এগুলা কিন্তু আরো কম আছে, এগুলা কিন্তু আরো কম আছে, বাদাই করা, ঠিক আছে? এগুলা কিন্তু বাদাই করা, এগুলা হলো আপনি নিতে পারবেন 600 টাকা। হ্যাঁ, 600 টাকার মধ্যে আপনি এগুলা নিতে পারবেন। আর বাচ্চাদের র্যাকেট গুলা কিন্তু আমাদের বাইরে আছে, ঠিক আছে? বাচ্চাদের র্যাকেট গুলা হলো আমাদের বাইরে। আর যারা চাচ্ছিলেন যে একদম পুরোটাই ফাইবার, এই যে পুরোটাই কিন্তু ফাইবার, হ্যাঁ, এগুলো হলো ফাইবারের, একটার সাথে একটা বাড়ি দিবেন, এভাবে ধইরা এভাবে ধইরা এভাবে বাইরাইবেন, কিচ্ছু হবে না। এগুলার মধ্যে বিভিন্ন নামের হয়, ইউনেক্স, Y3 100, বিভিন্ন নামের হয়। যারা ওয়েটলেস, একদম ডান্ডাটা দেখেন, পুরো ডান্ডাটা কিন্তু জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না। যারা জয়েন্টলেস নিতে চান, এগুলা 1200 টাকা থেকে 1500 1600 টাকার মধ্যে আছে। যারা যারা নেবেন এগুলা নক দিবেন। কালার কিন্তু বিভিন্ন কালার হয়, কালারগুলা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? বিভিন্ন কালার হয়। এগুলা 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যেই নিতে পারবেন আপনার একদম ফাইবারের ব্যাডমিন্টন র্যাকেটগুলা। আরো যারা চাচ্ছিলেন যে স্কেলও, ভাই আমি আবারও বলতেছি, একটা একটা করে কালার মেনশন করে দেখানো আমাদের সম্ভব না, কারণ কাস্টমারের ভিড়ের কারণে অতগুলা দেখানো সম্ভব হয় না। আর আমাদের পাইকারি দোকান, আবারও বলছি, যারা দোকানের জন্য নিতে চান স্পেশালি তারা নিলে ভালো হয়। তো আজকে খুচরা দামে, পাইকারি দামে খুচরা আমরা দিয়ে দিব। এগুলো স্ক্যালো, স্ক্যালোর কিন্তু বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারিয়েন্ট, বিভিন্ন নামের হয়। তো একটা নাম বলতে, প্রত্যেকটা নাম যদি আমি বলতে যাই একটা ভিডিও অনেক লং হয়ে যাবে। যারা অল্প দামের মধ্যে স্কেলো নিতে চান সবগুলোর এক রেট, কোনো দামের জন্য মানে কালারের জন্য দাম ভেরিয়েন্ট হবে না, বা আপনার মডেল আছে, সবগুলার এক রেট, মাত্র 1200 টাকা, অল কমপ্লিট মাত্র 1200 টাকা স্কেলো। যারা যারা নেবেন স্ক্রিনশট মাইরা পাঠিয়ে দিবেন। যদি আপনার পাইকারি নেন সবচেয়ে বেশি ভালো হয়। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আর তারপরে যেটা দেখাবো যে বর্তমানে ক্রাশ 7, টাইটান 7 আর টাইটান 10 স্পেশাল, ঠিক আছে? এই দেখেন কতগুলা নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালার হবে। এটা কিন্তু টাইটান 10 স্পেশাল, এটা হলো টাইটান 7, টাইটানের বিভিন্ন, এই যে এগুলো হলো টাইটান 7, এটা হলো 10 স্পেশাল। আমি একটুখানি যদি ই করে দেখাচ্ছি, আলাদা করে দেখাচ্ছি। এগুলো হলো আপনার কালার হবে, বিভিন্ন কালারের হবে।
এই যে এগুলো হলো টাইটান 10, দেখেন বিভিন্ন কালারের। এইগুলা কিন্তু আমরা এইভাবে দেখাচ্ছি, যদি একটা একটা করে দেখাইতাম, এইভাবে দেখাইতাম, অনেক মডেল অনেক স্মুথ, এভাবে দেখাইলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। ওই খুচরা দোকানদারের মধ্যে আমরা একটা একটা করে দেখাই, একটা কালার বইলা একটা কালার আরেক দাম চাইয়া, ওইরকম ভাবে আমরা দেখানোর সময় নাই। তো টাইটান 10 স্পেশাল, যার যেই কালারটা লাগে, অনেকে চান যে ভাই এটা অরিজিনাল না ডুপ্লিকেট কি এই যে এইগুলা স্ক্যান করে নেয় অনেকে, কিউআর করে স্ক্যান করে নেয়, আবার ঘষা দিলে আবার বাড়ে। এগুলো হলো ভুয়া ভাই। অরিজিনাল হলো আপনি অরিজিনাল চিনলে হাতটা ধরলে আপনি অরিজিনাল বুঝতে পারবেন। এই যে কিউআর কোড গুলা বর্তমানে পাওয়া যায়, এই কিউআর কোড গুলা ওই যে বংশালে পাওয়া যায়, এগুলা মানে কিউআর কোড স্ক্যান করে যে অরিজিনাল ডুপ্লিকেট এরকম কিছু না। আমি যদি এই স্টিকারটা খোলাই অন্য একটা লাগাই দিই, অরিজিনাল পাবেন। অরিজিনাল দোকানদার তারাই যাদের বিশ্বস্ত দোকানদার। আমাদের আলী স্পোর্টস প্রায় 40 বছর আগের প্রতিষ্ঠান, আমার বয়স 40 বছর হয় নাই, মাত্র 25-26 বছর, কিন্তু 40 বছর আগের প্রতিষ্ঠান, এটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর যারা দোকানদার আছেন তারা কিন্তু আমাদের ভালোভাবে চিনেন, হয়তোবা আমরা যারা আমাদের দর্শক আছেন তারা নাও চিনতে পারেন, কিন্তু দোকানদার ভালোভাবে চিনবেন। এই টাইটান 10 স্পেশাল একদম অফার প্রাইজে যারা নিবেন, দোকান আসতে হবে ভাই, অনলাইনে এত গেজাগেজি করে না, দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের আলী স্পোর্টস 41 এ। দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। যারা দোকানে এসে নেবেন তাদের জন্য অনলি 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে টাইটান 10 স্পেশাল পেয়ে যাবেন। এবং টাইটান 7 যেটা আছে এটাও কিন্তু স্পেশাল রেট, স্পেশাল রেট। যারা টাইটান 7 নেবেন একদম অরিজিনাল, 100% অরিজিনাল। এই অরিজিনাল র্যাকেটগুলা মাত্র মাত্র কতদিন বলেন, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে আপনার টাইটান 7 পাবেন। আর মাত্র 2000-এর মধ্যে টাইটান 10। অনেকে বলতে পারেন ডুপ্লিকেট, ভাই যদি ডুপ্লিকেট হয় দোকানের লোকেশন তো দিয়ে দিলাম, দোকানে আইসা র্যাকেট থুইয়া টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমাদের আবারও বলছি পাইকারি দোকান, এত কথা বলার সময় নাই। আমরা পাড়া দাও দেখাই না, আমরা রিক্সার তলে হালায়ও দেখাই না। অনেকে পাড়াদা দেখায়, রিক্সার তলে হালায় দেখায়, ওইগুলো ভুয়া ভাই। এই যে 600 টাকার র্যাকেট আমরা যদি পাড়া দেই ভাঙবে না, ভেঙে গেলে কি নিবেন আপনারা? 600 টাকার র্যাকেটও পাড়া দেওয়া যায়। এগুলা হলো আপনারা যারা চাচ্ছিলেন স্পেশাল স্ম্যাশ করবেন থার্ড কোর্ট থেকে, তাদের জন্য বেস্ট হবে। আর আমাদের কাছে কিন্তু স্টিং এর বিভিন্ন কালেকশন আছে। স্টিং এর আপনার BG7 আছে, ইউনেক্স আছে, আপনার BG65 আছে, আপনার খোলা স্টিং আছে, আমাদের কাছে সকল ধরনের জিনিস আছে। আর ব্যাডমিন্টন র্যাকেট যদি আমরা দেখাইতে চাই তাহলে দেখা যায় যে আজকে রাতেই হয়ে যাবে, কিন্তু ব্যাডমিন্টন র্যাকেট দেখানো সম্ভব শেষ হবে না। তো আমাদের কাছে কিন্তু আপনি দেখতে পারবেন, আমাদের কাছে একদম অরিজিনাল যেগুলো থাইল্যান্ড থেকে আসে ওই কালেকশনগুলো আছে। এগুলা কিন্তু প্যাকিং করা আর কি, এগুলা তো আর সবাই নেয় না, এগুলা কিন্তু একদম অরিজিনাল থাই র্যাকেট। যারা চাচ্ছিলেন যে প্রফেশনাল মানের ক্যাপ খেলেন তাদের জন্য কিন্তু স্পেশাল র্যাকেট আমাদের কাছে আছে। যারা যেই রকম র্যাকেট চান আমাদের কাছে, আরো আমি একটু সামনে আসেন দেখাই। এখানে কিন্তু ব্যাডমিন্টন র্যাকেটের আপনার সকল ধরনের কালেকশন পাবেন, এখানে সকল ধরনের কালেকশন আছে ব্যাডমিন্টন র্যাকেটের পাইকারি। আমাদের দোকানের নাম হলো আলী স্পোর্টস। আলী স্পোর্টসে সরাসরি আসলে আপনার জন্য ভালো হবে। বাচ্চাদের র্যাকেট আছে, সব ধরনের র্যাকেট আছে, কর্ক আছে, আপনার যার যেই কালেকশন দরকার। এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আমরা কিন্তু আপনার মেশিং এ বাদাই করে দেবো, ঠিক আছে? মেশিং এ বাদাই করে দিব। অনেকে ডিজিটাল মেশিং এ বাদাই করতে চান, ডিজিটাল মেশিনও আছে, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নাই। আপনার গ্রিপ আছে, আপনার এই যে দেখেন, যারা চাচ্ছিলেন যে আপনার নেট, এই নেটের কালেকশন আমাদের কাছে আছে। ব্যাডমিন্টন নেট বিভিন্ন দামের হয়, 200 টাকা থেকে শুরু করে 800, 1000, 1200 পর্যন্ত নেট আছে। আপনার এই যে এইগুলা হলো আপনার গ্রিপ, যারা গ্রিপ চাচ্ছিলেন এই দেখেন গ্রিপের কালেকশন। এই গ্রিপ আছে, আরো অনেক রকম গ্রিপ আছে। এই যে কাস্টমার আসছে, কাস্টমার একটু দেখান। তো এত কালেকশন তো আর দেখানো সম্ভব হয় না, যার যে কালেকশন দরকার হয় আপনারা কিন্তু অবশ্যই আমাদের দোকানে চলে আসতে ভালো হয়, কারণ ব্যাডমিন্টন র্যাকেটগুলো কি ভাই কুরিয়ারে দেওয়া ঝামেলা। আপনার চাইলে দোকানে আসতে পারবেন, যদি কেউ না আসতে পারেন তাহলে অনলাইনে ফোন দিলেও আমরা দুই একটা র্যাকেট পাঠাতে পারবো। আমাদের দোকানের লোকেশন আবার বলে দিচ্ছি, এটা ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস 41 এ দোকান নাম্বার, পাতালের 7 নাম্বার গেটের প্রথম দোকানটাই আমাদের। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।